নমস্কার বন্ধুরা, Ajanti the Lifestyle Family তে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আজকের আমার মেসো মাসিমণির বাড়ি যাব, তো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। চলো দেখা হচ্ছে মাসির বাড়ি।
এই
গুলো
ভাই আমার
এই তো কই রে, কি হ্যাঁ দেখেছিস কি? হ্যাঁ কি রে, সবাই দেখে নেবে আমার পিসিমণির ব্লগে, তাই তো? চলো, ইউটিউবার ভাই হয়ে আর এখানে আদা রসুন পেস্ট করছে মিক্সারে, তাই তো? হাই করে দে। এইগুলো আমার সব লেবার, দেখো। এই হচ্ছে আমার মাসিমণি, আর এই হচ্ছে আমাদের মেজো গিন্নি বদমাস, আর এই হচ্ছে বড় গিন্নি,
খেতে বইছে।
খেতে বসে গেছে দেখো, মুরগির পা দেখা যাচ্ছে পিছনে। আমার না,
কোন দিকটা বড় বড় দিতে সব দিকতে সবার বড়। ওদের কি হচ্ছে দেখ,
এই, কি হলো?
কিছু বড় দিকে আমি ওর কেউ দেখেনি।
এই সেই লেবু গাছ,
এদিকে কোথায় শো? এই এই আসো।
হিন্দি না বাংলা বলে বুঝি না, কি বলবো বল।
কামড়া মা, তাই তো?
হুম, কামরাঙা
আমি ওই পাতা একটা ধর,
তুলে খা একটু দেখা। হে টক খুব খুব টক গো মেয়েটি, খেতে পারিনি।
দেখি না এই তো
আমি আগের বার এসে দেখি।
এই পাকাটা পারো।
এই এই তো এই একটা ডালে তিনটে। এই
মাম্মি
এ
নুন নুন দিয়ে ভালো খাওয়া যাবে।
গাছে পেকে।
আমাদেরকে দেখো কোথাও কোথায় যে কোথায় কে যে নিয়ে যাচ্ছে জঙ্গলের মধ্যে। এইটা বকুল ফল।
বকুল ফল তো, হ্যাঁ তাই তো মনে হচ্ছে তো।
खेती भी यहीं पर
কি জাল?
है, खेती भी यहीं पे।
হ্যাঁ, ইয়ে খরচ চাষ,
चप्पल भी है।
এ একটা বকুল ফল না, বকুল গাছ হয়েছে।
পানের বরজ।
ওখানে বল গাছ আছে,
ওটা কি গাছ? বকুল ফুল ভর্তি হয়ে গেছে।
ওখানে একটা মাছ পড়ে গেছে, জাল ধরে তার বুঝতে পারিনি, মাছ ছেড়ে চলে গেছে।
সেই জালটা না আনি
বড় জাল আছে, এই যে জায়গা হবে না,
না হবে না, ও আমি নেবো।
হ্যাঁ
মাছ না পুরো থাকে সে দোষটা কার?
না না, খুব মাছ আছে।
সব পুরো আমি বাঁশ পাতা পুরো ভর্তি।
কত বড় মাছ পড়েছে দেখ রে।
কাঁটা, ইয়ে কাঁটা, এটা কি অবস্থা, কাঁটা উঠছে। তোমার পুরো কচি কচি মাছ, তাই বড় মাছ কোথায় আমি ঘর টানবো।
হ্যাঁ রে, বড় মাছ পাওয়া চল্লিশ কিলো মাছ, বড় বড় মাছ ছেড়ে দেওয়া হয়।
বড় বড়
পুরো বড় মাছ আগে তা খেতে খায়।
পুকুরে মাছ নি না?
এই এ পুকুরে মাছ জালটা যাচ্ছে ঠিক দেখো।
হুম, আমি কি পালাটা তুলে নেবো?
উঁচু কথা কি?
কোন রে আমাদের মারবো কি করে?
मैं भी उतर जाओ, कपड़ा नहीं है।
এই যা।
থাম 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 থাম।
চল আর বলবে না
ও তো ধারেন গাড়ি যা,
এই জালে পুরো আছে, এই তো
ধারেন গাড়ি।
गिर जाओगे।
ঘোরেন তো কেন?
হ্যাঁ অনন্ত, এইবার ভিড় পরে তোর একটা প্লান দেবো, ওই দুই মাথা তোর দুই দাঁড় দাঁড় করে দেবো, আমি ওপার মাথা চালাবো।
मेंढक का बच्चा। क्या क्या?
আমার সে করছি, দাঁড়া।
বা সে কাঁকড়া সেই পানির ভিতরে পা থাকে, ও জাল ছেঁড়াবো, এ ঘরে পুড়ে মাঝে এমনি উঠে আসবে।
চার দিন
কোথায় মারলো, সব মারতে গেলে
Oh my God, oh my God, oh.
ওই তো পাঁচ পড়ে গেল না, চলে
এই চলে গেল কোথায় কি মাছ পা ধাপতে চলে গেল।
ওই পাঁচটা নিয়ে নি, পাঁচটা নিয়ে নে,
হয় নেবে। হ্যাঁ এবার ছাড়া, এবার ছাড়া।
হুম
ये क्या है, ये क्या है?
হ্যাঁ অনুদ, ফের একটা টান দেবো গিয়ে ওই মাথায় দাঁড় করে দেবো, তোর দুই পারে মেথন ওপারে চলে যাবি।
মেতো মামার বেশ সময় এগুলো সব বড় হয়ে যাবে।
হুম
হ্যাঁ
কাঁটা দে, কাঁটা কোথায় চলে
वीडियो ऑन है।
হুম
ওই অন্দির আশায় থাকবে।
আচ্ছা, আমি তো দিল্লিতে থাকি, তা আমার অপেক্ষায় কেন আছো?
যা চলে ওই গেলা যা, জাল ধর, জালটা আগে রেডি কর, জাল রেডি কর, জাল ধর, এই জাল ধরবি তো।
আহ আহ
হ্যাঁ অনন্ত জালটা আগে ভাগ কর,
বাহ,
এই জাল ধরেছি।
জালটা এই এত টান ইয়ে কর, যা যা যা, এই ধারতে যা, ধারে চল যা, তুই ধারে যা।
আমি এখানে
गिर जाओगे।
नहीं गिरूंगी।
फोन भी है।
ঠান্ডা লেগে গেছে।
আর বেরোয় নাকি এই এখানে সারা ঘুরতে দে সারা।
আমার পাওয়া নাই, ঠান্ডা লাগে না মুখে। জলে ভিজে আছে।
আয় আস্তে আস্তে জাল গুলো ফেল, আস্তে আস্তে জাল ফেল।
ফেলে দেবো।
হ্যাঁ দে ফেল দে।
আহ কি হয় দেখা যায়।
তিন ভাই দেখো কি অবস্থা, কাঁপ ধরে গেছে রে,
কেন ধরুক।
এক কিলো দু কিলো করে
এই তো, এই তো বড় পড়েছে, এই বড় পোনা না কি দিয়ে আসছে কি?
এই তো ইয়ে তো এই সব আমি উঠি।
রোদের দেখাও যাচ্ছে না।
এই এই তো সব এই এই তো
এই এই তো মাল পড়েছে রে, এই ধর ধর, ওই তো যেটা উঠে গেছে।
এই ওই তো, এই ধর
দাও এই মাছ ছাড়ো,
যাই কি রে, এই কাদাকাছি দেখ দেখ যাই কি
ওই রূপচাঁদ চলে যাবে ঠান্ডার সময় না।
খালি বাহিনী বাতু
কেউ আন্টি বলছিল মাছ নেই।
এই এই কাঁটা বার কর, এই পালাটা বার করে দে। এই নতুন নতুন পালা।
एक से हो जाएगा। हैं
और क्या इतना बड़ा बाप रे।
পাঁচ আছে, পাঁচ করে ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ পাঁচ।
ও এ না ওই মাছটা নে, ওই বাটা মাছ না কি বলে? হ্যাঁ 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 এইটা আগে।
এই এই মাছ ইলিশ তো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ইলিশ মাছ কই?
আমাদেরও ফেলেছে।
পাঁচটা ছেড়ে দে, এই কোনো মাছ আগে ছেড়ে দে। এই খারাপ মাছ কি হয়ে যায়, ওই ছাল উঠে যাচ্ছে কিছু
কোনো রোগ ধরে।
এই আমি পুরো রূপচাঁদটা ছেড়ে ইয়ে ইয়ে মাছ পাঁচটা ছেড়ে দাও না। এই কাতলাটা এই হয়ে গেছে, আর এই মাথাটা গলে গেছে, এই দুটো নিয়ে কি ছেড়ে যে যাবে সেটা ছেড়ে দাও।
তাহলে
যাবে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ চলে যাবে, ওর অনেকক্ষণ থাকবে, ওর অনেকক্ষণ তো।
এই পাঁচটা বড় মতো পড়েছে লাস্টে।
ওই বাচ্চা কটা আগে ছেড়ে,
বাচ্চা কটা দিয়ে ছেড়ে
ডাঙা মতো আছে।
রিলে আছে, ওই রিলের কল ধরে ধরে ঘুরছে না।
ওই মাথা বার কর, মাথা বার কর সবসময়। রূপটায় পাঁচ টাকা ছাড়বি, মাথা বার করিস সবসময়, করলে দেখবি ঘুম করে ছাড়বে।
ওর কাঁটা লাগলে কেটে খায়।
কাদা বাজে ছাল উঠে গেছে।
রোগ রূপচাঁদটা রূপচাঁদটা একটা মাছ পড়ে কাজ
এই কাতলাটা নে না, ওই এই কাতলাটা।
এটা কি আমাদের জন্য ছিল?
হ্যাঁ, ওটা তো তাই ছিল তো।
এটা হে মাছে
বাপরে,
ছাল ছুটি উঠে কি করবি এটা? হ্যাঁ
ও মাছ খেতে পারবে?
ফেলে দাও।
কি করবি? এ মরে যাবে তো।
হ্যাঁ মরে যাবে।
নে না,
মরে যাবে, মরে যাবে। ইয়ে হয়ে
ফেলে দাও, খাবে
ভেজে যাবে।
খাবে,
ছেড়ে দাও,
নোংরা ফেলে দাও।
সেই নোংরা কেন নোংরা ভাজা করবি?
তোর মেয়েটা নুন দিয়ে সিদ্ধ করে দিবি।
ওই আমার দিবি।
হ্যাঁ ওইটা ওর তার ভাজা করছে।
হ্যাঁ না যত খারাপ হোক।
বলো যত খারাপ হোক।
ভাজা করলে খেয়ে নাও, কি আছে?
এর গালে গালে হাত দিয়ে দেখতে পারিস? এর গালে
হ্যাঁ হ্যাঁ ওইটা মাথা গেলে যেত না।
গা তুই দে দেখি।
গালে আঙুলটা দেখ।
না তুই দে।
জাল ফালা করে।
হ্যাঁ
না, জাল নিয়ে যাও না।
না জাল নিয়ে যা।
কেন ও হাতে করে ধরলো?
মরে যাবে তোরা ভাজা করে খেয়ে নিবে।
এটা পালায় নি জানো।
এই গালে হাত লাগে না বাবা, ও আঙুল কেটে দেবে।
লাগলে কিন্তু আঙুল কেটে নেবে পুরো।
ও সাংঘাতিক মাছ।
ওরে বাবা,
এই গাল হাল আঙুল কেটে নেবে, সাংঘাতিক মাছ। যা একটা কত কতগুলো মাছ হলো দেখ।
কাতলা মাছ সব জব্দ হয়ে গেছে।
এই পুরো কাতলা মাছ এগুলো।
নেয় নয় নিয়ে চলে যাবো।
না এই বড় পুকুর বলি, এই এগুলো।
বা মোটর নিয়ে আসো।
না না, তার বড় পুকুর
এবার তো তুই এই জালটা নিয়ে যা, নিয়ে আয়, পালা করা
পালা করা ফেলে দে ভালো।
আমি দিচ্ছি, তুই এই জালটা নে।
না বাবা, তুই তো ভালো কাজটা ভিডিও করতে সুন্দর।
চল আমি চলে যাচ্ছি। ইয়া ছোট বটে, আমি কাটতে পারিনি।
না না বড় মাটি আছে, চল কাটো কাটো।
বড় মাটি আছে তো, তুই ভালো ভিডিও করছিলি রান্না।
ও বড় বৌদি কাটে, আমি ভিডিও করবো।
এই তোর কাটতে হবে।
না ভালো রান্না ভিডিও করি কিন্তু।
আ বড়দা খাই, এই বড়দা বলছি, আর মেয়েরা কাটবে। হ্যাঁ
কেন রান্না ভিডিও করি?
ইয়ে তোরা শুধু আমার রান্নার পিছনে পড়ে আছিস কেন বলতো?
লোকের দেখালে হবে, আমাদের ঘরে তো কাজগুলো দেখাতে হবে।
ঘরে রান্না তো দেওয়া যাবে না।
একদিন আমেরিকা থেকে আমেরিকা থেকে ইয়ে করেছে, কমেন্ট করেছে, বলে কোথায় থাকো ওই জায়গাটা বলবে। আমি
ভিডিও কর, তোর মার দিকে ভিডিও
বলবো
এ মাছটা ভিডিও করবি নি?
করতে।
এ অঞ্জলি, এ মাছটা ভিডিও করবি নি?
হ্যাঁ
এটা খালি একদম,
হুম,
এইটা এটা খালি।
হ্যাঁ, ওটা কিছু নেই। ও বাবা, কত মাছ দেখ, কত মাছ দেখে যা। হ্যাঁ, কত বড় মাছ বলছিনি?
এটা কি হেলিকপ্টার?
হ্যাঁ, সব তো পুরোই রূপচাঁদটা দেখেছো? শুধু এই রূপচাঁদটা দেখো। সে ওয়ান দিন কোথায় গেল? ওই শুই আসতেছে, তাদের সব রূপচাঁদ কাটতে পারবে না।
এই রোদে না যাও তো বলতো মাছ কাটবি।
দেখি মাছ কই?
এই তুই বাড়ি বাড়ি
এই ভিতর মাল বেরোয়নি তো।
এখন ভিতরে অনেক আছে, বার হয়নি। তুই চালে চলে, কেউ ওখানে সরে না পালা ভিতর থেকে।
যা জীবনের আশা নিয়ে না।
সেই না বিয়ের সময় কত আশি কিলো না এক কুইন্টাল মাছ ধরা গেল বড় পুকুরেতে প্রথমবার।
এটা মেয়েরা কাটতে পারে, মধ্যে তাই
ওটা কে হয়? কে ওটা কে হয়?
যেটা বা যেটা
কার যেটা?
এই মাছটা টেম্পার মধ্যে আছে।
এখানে দেখি
আমি ধুই, আই ধুয়ে নিচ্ছি।
কি। চলো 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 আসছি। কি আছে? হ্যাঁ তুমি ওদিকে করো, আমি আসছি ধুয়ে নে।
এই যে ফেলে গেঁথে যাবে, এই যে
কই মাটা কই রে? মাটা কই রে?
কাঁদবে এবারে, কাঁদবে।
কই রে? এটা কই? রেডি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি জানি, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি তো একদম রেডি। কি কি এ এটাকে পিসি মশাকে বলবো, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ একদম রেডি।
এই তো এই তো এই তো
হ্যাঁ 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 চলো চলো চলো
চলো, হ্যাঁ চলো চলো।
একদম রেডি।
হ্যাঁ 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 চলো।
এই সব আবার আসবি রে,
ও বাবা গো, চলো গো।
এই সব আসবে। হ্যাঁ
হুম ঠিক আছে।
এই যাচ্ছি, হ্যাঁ আসবি। হ্যাঁ
না।
ফোন তো গাড়ি উঠবে বলে কাঁদতেছে, এরা গাড়ি উঠতে যায়নি জানো।
আর কবে আসবি?
জানো।
মেয়ে তো কোথায় গেল?
বেতন দোকানে।
চল ঠিক আছে।
না বাড়ি যা,
ও মাসি আসছে গো।
আর তুই সাইকেল চলে।
এ রিনা
मेरे को मत दिखाओ ना।
উত্তরা চলে আয়।
মোবাইলটি খুলে বসো।
তো ছোটই আছে, বসবে কি আছে? এই তো এই তো এই তো এই তো
এই তো এই তো এই তো, ধরো ধরো ধরো।
এইদিকে মনে হয়। এই বাড়িতে চলে এসেছি। তো আজকে ব্লগ কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টিটা অবশ্যই ক্লিক করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Thank you, by. দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে, নতুন ব্লগের সাথে।